জিবরাইল আসিয়া তারে বলে কুনিশ করে, ডেকেছেন আল্লাহ তারে, মেরাজ হবে আল্লাহর সনে। মেরাজে গেলেন নবী, আলাপন হলো ছবি। বিদায় বেলা দয়াল নবী বলেন হয়ে কারার, বিদায় বেলা দয়াল নবী হলেন বেকারার। আমার আল্লাহ বলে দেখার সাধ মিটল না আমার, তুমি আরো কিছুক্ষণ থাইকো, তুমি আরো কিছুক্ষণ থাইকো, আমার পরাণ ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো। দিলের সাথ মিটাইয়া তোমায় দেখবো,
মিটাইয়া তোমায় দেখবো,
দিলের সাথ মিটাইয়া তোমায় দেখবো, আমার পরাণ ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখবো। একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখবো।